ডিয়ার লার্নার্স, আজকে আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা সমাধান করো রিলেটেড একটা ম্যাথ আমরা সলিউশন করব, যে প্রশ্নটা একই সাথে অনার্স দ্বিতীয় বর্ষ এবং প্রভাষক শিক্ষক নিবন্ধন এবং সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুইটা ক্ষেত্রেই আমাদের কাজে লাগবে। তো প্রশ্নটা আমরা আগে দেখে নিই যে বলছে এরকম যে সমাধান করুন y into one plus x y into dx plus x into one minus x y into dy equals to zero. এটাকে আমাদের সমাধান করতে বলছে। দেখেন এই প্রশ্নটা কিন্তু আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে আমরা পাবো, যেটা আমাদের অনার্স দ্বিতীয় বর্ষের কোর্স আর কি, সেখানে অবভিয়াসলি এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, আপনারা করে নেবেন। আর প্রভাষক নিবন্ধন পরীক্ষা এটা সর্বশেষ দুই হাজার তেইশ সালে আসছে, দুই হাজার পনেরো সালেও আসছিল, দুই হাজার বারো সালেও আসছিল এবং একই সাথে শিক্ষক নিবন্ধনের সহকারী শিক্ষক পদের জন্য এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতে আমাদের যে, যে সমীকরণটা আমাদের দেওয়া আছে সেই সমীকরণটা আমরা উঠায় নিব। আমরা বলতে পারি যে এখানে আমাদের যেটা দেওয়া আছে যে y into one plus x y into dx plus x into one minus x y into dy equals to আমাদের কত দেওয়া আছে জিরো। ওকে, তো ভালো কথা, এটা আমাদের জাস্ট দেওয়া আছে, আমরা উঠাই নিছি, এখন পর্যন্ত আমরা কোনো কাজ করিনি। তো এখন আমরা এখান থেকে কী কাজ করব, জাস্ট আমরা এখান থেকে একটা সমাকলনযোগ্য মানে আমরা কনভার্ট করে নিয়ে আসার চেষ্টা করব। অর্থাৎ এমনভাবে আমরা কাজ করব যেন সমাকলনযোগ্য মান হয়, যেহেতু সমাধান করতে বলছে আর এখানে যেহেতু ডি অফ এক্স বা ডি অফ ওয়াই আছে, তার মানে অবভিয়াসলি এটাকে ডিটাকে উঠাইতে গেলে অবভিয়াসলি আমার কী করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে, অর্থাৎ ডিফারেন্সিয়েশনের বিপরীত কাজ করতে হবে। তাই আমরা কি করব, চেষ্টা করব যে আমরা সমাকলনযোগ্য মানে আমরা কনভার্ট করে নিয়ে আসতে পারি কি না। ওকে, তো সেই কাজটা আমরা যদি করতে যাই তাহলে এখানে আমরা এই যে ওয়াইটা যে এদের সাথে গুণ অবস্থায় আছে আমরা গুণ করে দিব। তাহলে ওয়াই আর ওয়ান গুণ করলে ওয়াই, ওয়াই ডিরেক্টলি আমরা ডিএক্স এর সাথে যদি গুণ করে দিই তাহলে ওয়াই ডিএক্স আসলো, প্লাস ওয়াই আর এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার তার সাথে ডিএক্স, ওকে, প্লাস সেমভাবে এক্স আর ডিওয়াই গুণ করলে এক্স ডিওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর এক্স ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, তার সাথে আমাদের ডিওয়াই গুণ হচ্ছে, ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের জিরো। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন এখান থেকে আমরা জাস্ট একটু কাজ করব। কি কাজ করব দেখেন, এই যে এখানে যে আমাদের এক্স ডিওয়াই আছে, এই এক্স ডিওয়াইকে আমরা একটু কাজ করে নিব। এই এক্স ডিওয়াইটাকে আমি সামনে লিখলাম, তারপরে আমি প্লাস ওয়াই ডিএক্সটা লিখলাম। ওকে, কেননা এটাকে আমি একটু কাজে সূত্রের মাধ্যমে আমরা নিয়ে আসতে পারবো। প্লাস আর এই দুটাকে আমরা পাশাপাশি লিখব। কিভাবে লিখব দেখেন, এখানে এক্স ওয়াই স্কোয়ার ডিএক্স আছে minus x square y dy equals to ডান পাশে হচ্ছে আমাদের জিরো, সেটা আমরা লিখে নিলাম। ইমপ্লাইজ that আমরা এখান থেকে এখন বলতে পারি, আচ্ছা এখানে যা আছে তাই আমরা একসাথে কাজটা করি, x dy plus y dx প্লাস দেখেন এই দুইজনের কাছ থেকে এমনভাবে আমরা কাজ করব, এটাকে কিন্তু আমরা ডিফারেন্সিয়েশনের মানে আওতায় নিয়ে আসতে পারতেছি, অর্থাৎ ডি অফ এক্স ওয়াই করলে কিন্তু অর্থাৎ এক্স ওয়াই এর ডিফারেন্সিয়েশনে কিন্তু এক্স ডি ওয়াই অর্থাৎ ইউভি এর ফর্মুলা ইউজ করে কিন্তু আমরা এটা করতে পারতেছি, মানে এটাকে আমরা আকারে নিয়ে আসতে পারতেছি। বাট এইটাকে আমাকে আকারে নিয়ে আসতে হবে। এখন এটাকে আমরা কোন আকারে নিয়ে আসবো সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো আমরা এখানে এটা কীভাবে নিয়ে আসতে পারি, দেখেন এক্স ওয়াই স্কোয়ার আছে তো ডিএক্স, তো আমি যদি দুইজনের কাছ থেকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমি যদি কমন নেই, তাহলে দেখেন দেখি এখানে কন্ডিশনটা কী হয়ে যায়। এখানে আমি কমন নিয়েছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে এখানে ছিল এক্স ওয়াই স্কোয়ার, তার মানে একটা এক্স আমরা বেশি আরও কমন নিয়েছি, তার মানে ওই এক্সটা আমাদের কি নিচে ভাগ হয়ে যাবে, মাইনাস যেহেতু X square Y square common নিয়েছি, এখানে এক্স স্কোয়ার আছে বাট ওয়াই স্কোয়ার নাই, ওয়াই একটা আমরা বেশি কমন নিয়েছি, তার মানে ওই ওয়াইটা আমাদের নিচে এই যে ভাগ হয়ে যাবে, ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের জিরো। ওকে, ইমপ্লাইজ that এখন এখান থেকে দেখেন আমরা সুন্দর একটা ফর্মুলায় নিয়ে আসতে পারতেছি যে এখানে ডি অফ এক্স ওয়াই যদি আমরা করি, অর্থাৎ এক্স ওয়াই এর ডিফারেন্সিয়েশন করলে ইউভি এর ফর্মুলা ইউজ করলে প্রথমটা ঠিক ওয়াই এর ডিফারেন্সিয়েশন ডি ওয়াই, এবার ওয়াই ঠিক রেখে এক্স এর ডিফারেন্সিয়েশন করলে ডিএক্স, তার মানে এটা থেকে এটা আমরা করতে পারতেছি। প্লাস সেমভাবে এখানে আমরা যদি একটু কাজ করে দিই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে যা আছে আমরা তাই রাখতেছি, dx X minus dy by Y equals to zero, implies that এখন এই সম্পূর্ণ সমীকরণটাকে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করবো, অর্থাৎ এইখানে আমরা এই মানটা রাখবো না, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে এখানে তাহলে উপরে ডি এক্স ওয়াই থাকতেছে আর নিচে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ভাগ হয়ে গেল, প্লাস এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে এটা তো থাকবে না, তাহলে এখানে থাকবে আমাদের dx by X minus dy by Y, okay sorry dy by Y equals to zero. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে যদি কাজ করি, একটু যদি আমরা কাজ করি তাহলে বিষয়টা হয়তোবা আপনারা খুব দ্রুত বুঝতে পারবেন। সেটা কিভাবে, যে ডি অফ এক্স ওয়াই আছে, সমস্যা নাই, এখানে এক্স ওয়াই দুইটার উপর স্কোয়ার আছে, আমি সম্পূর্ণটার উপর স্কোয়ার করলাম, plus dx by X minus dy by Y যা আছে তাই ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের জিরো। ওকে, তো এখন দেখেন এটাকে সুন্দর আমরা কিন্তু ইন্টিগ্রেশনের ফর্মুলায় আমরা সুন্দরভাবে নিয়ে আসতে পারি। সেটা কিভাবে নিয়ে আসতে পারি দেখেন, তো আমরা যদি এখন সমাকলন করি, এখন কিন্তু সুন্দরভাবে আমরা সমাকলন করতে পারি। কিভাবে করতে পারি দেখেন, এটাকে আমরা ইন্টিগ্রেশন যদি করি, তার আগে আমরা একটু বেসিক আগে জেনে নিই যে ইন্টিগ্রেশন অফ মনে করেন ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, ওকে, আর ডিএক্স। তো এটাকে আমরা ইন্টিগ্রেশন কীভাবে করবো দেখেন, এক্স স্কোয়ার মানে নিচে আছে, তার মানে এটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে এক্স ইনভার্স ডিএক্স হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে দেখেন দেখি আমরা কী পাচ্ছি এখানে, তার মানে এক্স এর ওপর পাওয়ার এক যোগ হবে আর ওই পাওয়ারটা আমাদের নিচে আসবে, অর্থাৎ two minus minus two plus one. Okay, তাহলে এখানে আমাদের হচ্ছে এক্স এর ওপর ইনভার্স ওয়ান আর নিচে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তার মানে এখানে মাইনাস ওয়ান বাই এক্স হয়ে যাচ্ছে। তাহলে এটাও তো আমাদের সেম কন্ডিশনে হয়ে গেছে, অর্থাৎ ডিএক্স, এক্স বলতে আমাদের এক্স ওয়াই আছে আর এখানে এক্স বলতে এক্স ওয়াই তার উপর স্কোয়ার, তার মানে এই এক্স ওয়াইটাকে যদি আমরা এক্স কল্পনা করি তাহলে ডিএক্স বাই এক্স স্কোয়ার, তার মানে এটাকে আমরা যদি সমাকলন করি, আচ্ছা সমাকলন চিহ্ন আমরা দিয়ে দিই তাহলে বুঝতে আরও সুবিধা হবে।
Dx Y by X Y square, okay, plus এখানে ইন্টিগ্রেশন সাইন দিয়ে দেন ডিএক্স বাই এক্স মাইনাস এখানে ইন্টিগ্রেশন সাইন then dy by Y equals to হচ্ছে আমাদের জিরো। তাহলে ইমপ্লাইজ that implies that আর এখানে ইন্টিগ্রেশন সাইন দিলে অর্থাৎ জিরোকে ইন্টিগ্রেশন করলে আমাদের একটা ধ্রুবক পদ চলে আসবে। আচ্ছা, জিরোকে দেন ইন্টিগ্রেশন সাইন ডিএক্স আর কি এখানে রাখতে পারি আপনারা এক্সের সাপেক্ষে বা যেটাই করেন না কেন, বাট এখানে কিন্তু আমাদের এটা সেটা হবে না আর কি, এটা হবে না। আমরা জিরোকে ইন্টিগ্রেশন করলে আমরা ডিরেক্টলি আমরা মান লিখবো যে ওখানে ইন্টিগ্রেশন করলে আমাদের একটা ধ্রুবক পদ পাবো। ওকে, তো এখানে দেখেন এই ডিএক্স বাই এক্স স্কোয়ার এই কন্ডিশন হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারবো মাইনাস ওয়ান বাই এক্স, অর্থাৎ minus one by X, X বলতে এখানে এক্স ওয়াই আছে, প্লাস নিচেরটা ডিফারেন্সিয়েশন করে উপরের মানটা পাওয়া গেলে লন অফ নিচেরটা হয়ে যায় লন এক্স মাইনাস নিচেরটা ডিফারেন্সিয়েশন করে উপরের মানটা পাওয়া গেলে লন অফ নিচেরটা ইকুয়াল এ পাশে জিরোকে ইন্টিগ্রেশন করলে আমরা সমাকলন ধ্রুবক হিসেবে আমরা এখানে একটা ধ্রুবক নিয়ে নেব, সেই ধ্রুবকটাকে আমি ধরলাম এখানে সাপোজ সি। ওকে, তো এখন আমরা এখানে জাস্ট একটু কাজ করে দিব। লন এক্স অর্থাৎ ln A minus ln B, এটাকে আমরা আগে লিখি আর এই মানটাকে আমরা একটু পরে লিখতেছি মাইনাস যেহেতু আছে, তাহলে ln A minus ln B এর ফর্মুলা হয়ে যাবে লন এ বাই বি হয়ে গেল, আর minus one by X Y আমি লিখলাম ইকুয়াল এখানে আছে আমাদের সি। ওকে, তো এই অবস্থায় কিন্তু এটাই হচ্ছে আমাদের আনসার, এই অবস্থায় রাখলেও আমাদের সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। আমাদের সমাধান করতে বলছে, আমরা সেই সমাধানেই করলাম। আর এই রিলেটেড আপনারা যত ম্যাথ আছে আপনারা এখন নিজে থেকে আশা করা যায় সমাধান করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।